Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে একের পর এক দারুণ দারুণ সব চমক পেয়ে যাচ্ছেন দেশবাসী। সম্প্রতি গ্যাসের দাম কমানোর থেকে শুরু করে Pradhan mantri awas yojana, প্রত্যেক ক্ষেত্রেই একের পর এক দারুণ চমক। আর যারা আবাস যোজনার পাকা বাড়ি তৈরির জন্য আবেদন করেছেন, সেই সমস্ত আবেদনপত্র কেন্দ্র সরকারের পক্ষ থেকে যাচাই করে যারা যোগ্য ব্যক্তি তাদের একটা তালিকা প্রকাশ করা হয়েছে। আর এই তালিকার মধ্যে যাদের নাম থাকবে তারাই আবাস যোজনার বাড়ি তৈরির জন্য টাকা পাবেন। তো সম্প্রতি আবাস যোজনার ঘরের টাকা দেওয়ার সেই যে নামের লিস্ট সেটি প্রকাশিত হয়েছে এবং সেটি অনলাইনে কিভাবে আপনারা দেখবেন বা কাদের কাদের নাম আছে সেটা কিভাবে জানবেন সেই বিষয়টি নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো এতদিন যারা আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন কারা টাকা পাবেন কারা পাবেন না, তো এই লিস্টে যাদের যাদের নাম আছে তারা অবশ্যই টাকা পাবেন। তো সে কারণে আপনারা নিজেদের মোবাইল থেকে অথবা ল্যাপটপ বা কম্পিউটার থেকে বাড়িতে বসেই নিজেরাই জেনে নিতে পারবেন কাদের কাদের নাম লিস্টে প্রকাশিত হয়েছে। সে কারণে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ করবেন না, যাতে করে আপনার বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। তো মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, PMAY Scheme বাড়ি বানাতে টাকা দিচ্ছে, এবারে কারা পাবেন নতুন লিস্ট দেখে নিন। নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে একের পর এক দারুণ চমক পাচ্ছেন দেশবাসীরা। ইতিমধ্যেই গ্যাসের দাম কমানো থেকে শুরু করে একাধিক অনেক বিষয় নিয়ে নিত্য নতুন নির্দেশিকা জারি করেছে। আর এর মধ্যেই Pradhan mantri awas yojana নিয়ে বিশেষ খবর সামনে এলো। দেশের মানুষদের স্থায়ী বাসস্থান দেওয়ার জন্য এই প্রকল্প চালু করেছেন অনেকদিন আগেই। PMAY scheme new list check online, এই প্রকল্পের মাধ্যমে অনেক মানুষ নিজেদের স্থায়ী বাসস্থান তৈরি করেছে। এই আবাস যোজনার মাধ্যমে সাধারণ মানুষদের যাদের নিজস্ব স্থায়ী বাসস্থান নেই, পাকা ঘর নেই, তারা টাকা পাবেন ঘর তৈরির জন্য। আবাস যোজনায় 1,20,000 টাকা বা 1,30,000 টাকা দেওয়া হয় ঘর তৈরির জন্য। এই টাকা তিনটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তিতে 60,000 টাকা, দ্বিতীয় কিস্তিতে 50,000 টাকা আর তৃতীয় কিস্তিতে 10,000 টাকা দেওয়া হয়। এইভাবে তিনটি ধাপে টাকা পাঠানো হয় ধাপে ধাপে। আবাস যোজনার টাকা সরাসরি আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। আর দেশের সকল গরিব ও মধ্যবিত্ত মানুষদের মাথায় পাকা ছাদ দেওয়ার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
PMAY scheme new list. কেন্দ্র সরকারের পক্ষ থেকে কার্যকরী অন্যান্য প্রকল্পের মতোই এই প্রকল্পের আওতায় আবেদন জানানোর বিশেষ ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটের মাধ্যমে প্রত্যেক বছর প্রচুর সংখ্যক মানুষ আবাস যোজনার আওতায় পাকা বাড়ি নির্মাণের অনুদানের জন্য আবেদন করেন। আবেদন করার পর কেন্দ্র সরকারের পক্ষ থেকে সেই সব আবেদনপত্র যাচাই করে যারা যোগ্য ব্যক্তি তাদের তালিকা প্রকাশ করা হয়। এই লিস্টে যাদের নাম থাকবে তারাই এই প্রকল্পের আওতায় বাড়ি তৈরির অনুদান পাবে। সম্প্রতি আবাস যোজনার ঘরের টাকা দেওয়ার নামের লিস্ট প্রকাশ পেল। কিভাবে দেখবেন আপনার নাম এই লিস্টে আছে কিনা তা নিয়ে আজ আপনাদের বলবো। আর আপনারা খুব সহজে ও কম সময়ের মধ্যেই এই লিস্টে নিজেদের নাম আছে কিনা সেই সম্পর্কে জেনে নিতে পারবেন। PMAY scheme গ্রামীণ লিস্ট চেক। বাড়িতে বসে অনলাইনে ফোনের মাধ্যমেই চেক করতে পারবেন আবাস যোজনায় আপনার নাম আছে কিনা। কেন্দ্র সরকার এই আবাস যোজনার অনুদান দেওয়ার সুবিধার জন্য গ্রাম ও শহর দুই ভাগে ভাগ করেছেন। Pradhan mantri awas yojana গ্রামীণের নামের লিস্ট চেক করার জন্য প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তো বন্ধুরা, এখানে অফিসিয়াল ওয়েবসাইটটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ক্লিক করে সরাসরি আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। এরপর আওয়ার সফটে ক্লিক করুন, এরপর রিপোর্টে ক্লিক করুন, এরপর beneficiaries registered account frozen and verified A click করুন। পরবর্তী পেজে রাজ্যের নাম, জেলার নাম, ব্লকের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম দিতে হবে। এইসব দিয়ে ক্যাপচা কোড পূরণ করে সাবমিট করলেই লিস্ট চলে আসবে। আপনি চাইলে ডাউনলোড পিডিএফ অপশানে ক্লিক করলেই PMAY scheme লিস্টটি আপনার ফোনে ডাউনলোড করে সেখান থেকে আপনি নিজের নামটি খুঁজে নিতে পারবেন। PMAY scheme urban list check. Pradhan mantri awas yojana শহরের লিস্ট চেক করেননি তারা এভাবে করতে পারেন। প্রথমে আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে হোম পেজের মেনুতে ক্লিক করুন, সার্চ বেনিফিশিয়ারি এর আওতাধীন বেনিফিশিয়ারি ওয়াইজ ফান্ড রিলিজ অপশানে ক্লিক করুন। এরপরে আপনার সামনে একটি পেজ খুলে যাবে, সেখানে আপনাকে আধার নম্বর দিতে হবে। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। পরবর্তীতে আপনার মোবাইল নম্বরে আসা ওটিপির মাধ্যমে আপনি Pradhan mantri awas যোজনার আওতায় অনুদান পেতে চলেছেন কিনা তা চেক করে নিতে পারবেন। আর এই কাজটি আপনারা খুবই সহজে নিজেদের মোবাইলের মাধ্যমে করে নিতে পারবেন। এই সম্পর্কে আপনাদের মত নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। যেভাবে এই আর্টিকেলে বলে দেওয়া হয়েছে আপনারা ঠিক সেইভাবে ভিডিওটিকে ওই জায়গায় পজ করে দেখে দেখে আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন এবং একের পর এক ধাপে ধাপে আপনাদের নামের লিস্টটা চেক করে নেবেন। তো বন্ধুরা, আপনারা কারা কবে কোথা থেকে আবেদন করেছিলেন এই যোজনার জন্য এবং কত টাকা পেয়েছেন বা একদমই টাকা পাননি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।